Hello everyone, this is Amira Said. I'm a fashion and fitness model. Currently, I'm here at Relumins Kalabagan branch. আমি glutathione নিতে এসেছি। Before that, I wanna say যে প্রোডাক্ট আমি হোল্ড করছি সেটা হচ্ছে N A D glutathione, which is the most uh, recent uh, uh, skin care technology, self care, self care technology আমাদের uh, যেটা আপনারা অ্যাভেলেবল পাবেন রেলুমিন্সে। এটা সম্বন্ধে আসলে নতুন করে কি বলবো, this is really advance in skin care technology and এটার মধ্যে গ্লুটাথিয়নের সাথে এনএডি আছে। অ্যান্ড এনএডির যে ভাইরাল ব্যাপারটা রিসেন্ট টাইমসে আমরা দেখতে পাচ্ছি, কেন ভাইরাল হয়েছে, it really repairs our D N A, it repairs our brain cells, collagen production বাড়ায়, ইলাস্টিসিটি বাড়ায় আমাদের এই যে সাথে সাথে যে আমাদের স্কিনের ইলাস্টিসিটি লুজ করতে থাকে সেটাকে আমরা এনএডি গ্লুটাথিয়নের মাধ্যমে প্রিভেন্ট করতে পারি। আর this is most beneficial because রেলুমিন্সে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। অনেক ক্লিনিক আছে যারা আসলে এনএডি দিচ্ছে ঠিকই, but you never know what kind of product they are providing. But রেলুমিন্সে I skin future skin tech, এই যে প্রোডাক্টটা আমি হোল্ড করছি সেটা হচ্ছে one of the best N A D glutathione. সবাই আসেন রেলুমিন্সে, ডক্টরের সাথে কথা বলে আপনাদের ডিজায়ার্ড সার্ভিস এবং এনএডি গ্লুটাথিয়ন অন্যান্য যত সার্ভিস আছে সেগুলো অ্যাভেল করবেন।